স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র তাপগতিবিদ্যা অধ্যায়ের দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা একটি সৃজনশীল প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করব। প্রশ্ন সমাধান পর্বে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা এখনো আমাদের Ovi's Physics World YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করা নাই তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে করে যে কোনো আপডেট তোমার কাছে সবার আগে চলে যায়। আর যদি ভিডিওটা তোমার কাছে ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর এই একই নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, চাইলে সেটাও ফলো দিয়ে রাখতে পারো। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি আমাদের আজকের যে প্রশ্ন, সেই প্রশ্ন সমাধানে। দেখো, আমি এখানে প্রশ্নটা লিখে রাখছি। আহ এখানে উদ্দীপকটাতে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে দুটি কার্নো ইঞ্জিনের উৎসের তাপমাত্রা দেওয়া আছে, দেখো যথাক্রমে তিনশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং দুইশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, মানে দুইটা ইঞ্জিন। তো আমরা কিন্তু উৎসের টেম্পারেচারটাকে আমরা কি বলি, দেখো কার্নো ইঞ্জিনগুলো এরকম দেখতে হয়, যে আমরা যদি কার্নো ইঞ্জিনের ডায়াগ্রামটা দেখাই যে এরকম একটা এরকম, তারপরে <clears throat> এখান থেকে আমাদের মেইন অংশটা থাকে এখানে, তারপরে এখান থেকে কি হয়, এখান থেকে আমাদের গ্রাহকটা আসে। তো আমরা কিন্তু উৎসের তাপমাত্রাকে টি ওয়ান বলি আর এটাকে বলি টি টু, তাই না? তো দুইটা ইঞ্জিন, একটা ইঞ্জিনের উৎসের তাপমাত্রা হচ্ছে টি ওয়ান, সেটা হচ্ছে তোমার তিনশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস, আর একটা ইঞ্জিনের টি ওয়ান যেটা উৎসের তাপমাত্রা সেটা হচ্ছে দুইশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস। তারপরে কি বলছে দেখো, ইঞ্জিন দ্বয়ের প্রতি স্তরে সংকোচন ও প্রসারণের, দেখো যারা কার্নো ইঞ্জিন সম্পর্কে যাদের আইডিয়া আছে, কার্নো ইঞ্জিনের যে গ্রাফটা হয় সেটা হচ্ছে এরকম হয়, গ্রাফটা এরকম হয়, কিন্তু গ্রাফটা হচ্ছে এরকম হয়। তো এখানে যেটা হয় গ্রাফটা এরকম হয়, এখানে দেখো এখানে আয়তন ভি, একটু হচ্ছে ভি টু, আয়তনটা কিন্তু এখান থেকে বেড়ে গেছে, বেড়ে কিন্তু এই দেখো আয়তন এখানে ছিল এইটুক আর এখানে কিন্তু বেড়ে গেছে, তার মানে এটা হচ্ছে প্রসারণ, এটাকে বলা হয় সমষ্ট প্রসারণ। আবার এখানে কিন্তু আবার বাড়ছে, এখানে এটাকে বলা হয় রুদ্ধতাপীয় প্রসারণ। তারপরে কিন্তু এখান থেকে আবার ব্যাক করছে এইদিকে, এটা এইদিকে, এটা এইদিকে, তারপরে এইদিকে, তো এই যে এইদিকে ব্যাক করছে এটাকে সংকোচন বলে, সমস্ত সংকোচন। এখানেও কিন্তু সংকোচন হয়েছে। তো এই যে সংকোচন প্রসারণগুলো হচ্ছে, এখানে বলা হয়েছে দেখো যে ইঞ্জিন দ্বয়ের প্রতি স্তরে সংকোচন ও প্রসারণের অনুপাত যথাক্রমে ওয়ান is to two. তার মানে এটা বোঝাচ্ছে যে আয়তন ভি ওয়ান যদি হয় ওয়ান, তাহলে ভি টু হবে হচ্ছে টু ভি, মানে টু হবে আর কি। তার মানে অনুপাতটা দেওয়া আছে, আমরা জানি অনুপাত থাকলে অনুপাতের সাথে কিছু একটা ধরে নিতে হয়। তার মানে আমাদের ভি ওয়ানটা যদি হয় তোমার ভি, তার মানে ভি টু হবে টু ভি, লাইক এরকম ব্যাপারটা। ওকে, অনুপাতটা থেকে এটাই বলা হয়েছে যে ওয়ান is to two. এবং আরেকটা যে ইঞ্জিন আছে, দ্বিতীয় ইঞ্জিনটা যেটার উৎসের তাপমাত্রা হচ্ছে দুইশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সেটার ভি ওয়ান হচ্ছে ভি আর ভি টু হচ্ছে থ্রি ভি। এইটা উভয় ইঞ্জিনের কার্যনির্বাহক কার্যনির্বাহক বস্তু দুই মোল দ্বিপারমাণবিক গ্যাস। আমরা জানি যে প্রত্যেকটা ইঞ্জিনের মধ্যে একটা কার্যনির্বাহক পদার্থ থাকে, গ্যাস থাকে, সেই গ্যাসটা হচ্ছে এখানে কয় মোল দিছে, দুই মোল, অর্থাৎ এন এর ভ্যালু দুই, দুই মোল, এবং দ্বিপারমাণবিক গ্যাস। আমরা কিন্তু সবাই জানি যে দ্বিপারমাণবিক গ্যাসের জন্য গামার মান কত হয়, ওয়ান পয়েন্ট ফোর হয়, এটা একটু খেয়াল রাখবে, ঠিক আছে? ওকে, তো আমরা এখন আমাদের যে এখানে প্রশ্ন কি বলছে সেটা একটু দেখি। দেখো প্রশ্ন কি বললো, প্রশ্নটা বলছে, প্রথম প্রশ্ন দেখো গ নাম্বার, উদ্দীপকের প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে সমোষ্ণ প্রসারণে কৃত কাজ নির্ণয় করো। সমোষ্ণ প্রসারণে প্রথম ইঞ্জিন দেখো, প্রথম ইঞ্জিন কোনটা দেখো, প্রথম ইঞ্জিনের উচ্চ তাপমাত্রা হচ্ছে যে তিনশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং প্রথম ইঞ্জিনের যে ভি ওয়ান এবং ভি টুর যে অনুপাতটা, অর্থাৎ V one is to V two, এটার অনুপাতটা কিন্তু one is to two, one is to কত টু, এটা দেওয়া আছে ওই প্রথম ইঞ্জিনের। এবং উভয় ক্ষেত্রে উভয় ইঞ্জিনের ক্ষেত্রে কিন্তু এন এর ভ্যালু কত, এন এর ভ্যালু হচ্ছে দুই এবং গামার ভ্যালু কত ওয়ান পয়েন্ট ফোর। তো এই হচ্ছে আমাদের প্রথম ইঞ্জিনের আমার কার্যনির্বাহক পদার্থটা, মানে সরি প্রথম ইঞ্জিনের বলছে যে প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে সমোষ্ণ প্রসারণে কৃত কাজ, সমোষ্ণরা কিন্তু বলে দিচ্ছে, আমরা জানি দেখো গ্যাস কর্তৃক কৃত কাজ সমোষ্ণর ক্ষেত্রে এটা হয় ডাব্লিউ ইকুয়াল টু কি এন আর টি লন তোমার হচ্ছে V two by V one, V two by V one হয়। আবার আরেকটা আছে হচ্ছে এটা N R gamma minus one, gamma minus one into T one minus T two, এটা হয়। আবার ডাব্লিউ ইকুয়াল টু কিন্তু P into V two minus V one, এটাও আছে। তো এটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে কৃতকাজের সূত্র, এই সূত্রটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে কৃতকাজের সূত্র, আর এটা হচ্ছে সমচাপ প্রক্রিয়ার ক্ষেত্রে কৃতকাজের সূত্র। যেহেতু ওনারা উল্লেখ করে দিয়েছে যে উদ্দীপকের প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে সমোষ্ণ প্রসারণে কৃতকাজ, সমোষ্ণ প্রসারণের কথা বলছে, দ্যাটস আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। এটা হচ্ছে সমোষ্ণ প্রসারণের ক্ষেত্রে কৃতকাজ। এটা আরেকভাবে লেখা যায় W equal to N R T ln P one by P two, এভাবে লেখা যায়। কিন্তু এখানে যেহেতু আমার আয়তনের অনুপাতটা দেওয়া আছে, চাপের অনুপাত নেই, দ্যাটস আমরা এটি ইউজ করবো। ওকে, তো আশা করি ক্লিয়ার। আমরা এইভাবে কৃতকাজটা বের করে ফেলতে পারবো। তো আমরা দেখো বের করে ফেলি। তো গ নাম্বার খুবই সহজ একটা প্রশ্ন। এখানে আমরা কৃতকাজ কৃতকাজ W is equal to N R T ln V two by V one. তো এন হচ্ছে দুই, আর হচ্ছে eight point three one six into তাপমাত্রা, দেখো প্রথমটার তাপমাত্রা কিন্তু এই যে এটা টি যেটা, আর যেহেতু সমস্ত প্রক্রিয়ার ক্ষেত্রে বলছে, আমরা জানি সমস্ত প্রক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রার চেঞ্জ হয় না, একই রকম থাকে, তো তাপমাত্রা টি অন যেটা ওইটাই সবসময় স্থির থাকবে সমস্ত প্রক্রিয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে তিনশো সাতাশ। আমরা জানি এটাকে ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে করতে হবে, তার কেলভিনে করার ক্ষেত্রে ডিগ্রি সেলসিয়াসের যে ভ্যালু থাকবে তার সাথে দুইশো তিয়াত্তর যোগ করে দিতে হয়। তো আমি যদি দুই তিনশো সাতাশের সাথে দুইশো তিয়াত্তর যোগ করি, দেখো কত আসবে, তিনশো সাতাশ যোগ হচ্ছে তোমার হলো তিন দুইশো তিয়াত্তর, তো এটা কিন্তু সিক্স হান্ড্রেড হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু সিক্স হান্ড্রেড হবে। আর ln V two by V one, দেখো V one V one is to V two, এই অনুপাতটা কিন্তু আছে হাফ, এইটা ওয়ান is to two, এই যে অনুপাতটা কিন্তু আছে one is to two, one is to two আছে। তো আমি যদি বলি যে V one by V two তাহলে কত হবে, হাফ হবে, কিন্তু আমার দরকার এখানে V two by V one, তো V two by V one উল্টায় দিলে কি হবে, টু হবে। তার মানে বোঝাই যাচ্ছে যে আমাদের V two by V one এর অনুপাত যেটা সেটা হচ্ছে টু টু। তো আমি যদি টোটাল ক্যালকুলেশনটা করে ফেলি, এখানে আমাদের দেখি কত আসে। দেখো প্রথমে আমি লন নিচ্ছি, দেন টু, লন টু এর ভ্যালুটা কত আসে zero point six nine three আসে, এটার সাথে গুণ করবো হচ্ছে সিক্স হান্ড্রেড, সিক্স হান্ড্রেড ইন্টু হচ্ছে তোমার হলো eight point three one six, eight point three one six আসতেছে, দেন এর সাথে গুণ করবো দুই। আচ্ছা, এখানে আসতেছে ছয় হাজার নয়শো সতেরো দশমিক, দেখো ওয়ার্কটা আসতেছে ছয় হাজার নয়শো সতেরো দশমিক ছয় হাজার নয়শো সতেরো দশমিক জিরো ফাইভ জুল। এই পরিমাণ ওয়ার্ক কিন্তু আমাদের চলে আসলো। তো খুব সহজ একটা প্রশ্ন এটা, গ নম্বরে নর্মালি জটিল প্রশ্ন করে না। আমরা এরপরে ঘ নম্বরে চলে যাব। দেখো ঘ নম্বরে এখানে কি বলছে, উদ্দীপকের কার্নো ইঞ্জিন দ্বয়ের, মানে দুইটা ইঞ্জিন যেটা, সেই কার্নো ইঞ্জিন দ্বয়ের মধ্যে কোনটি বেশি কার্যক্ষম, মানে কোনটি কর্মদক্ষতা বেশি সেটা বের করতে বলছে। কোনটি বেশি কার্যক্ষম, যার কর্মদক্ষতা বেশি, আমরা জানি একটা কার্নো ইঞ্জিনের মানে কোনটা বেশি ভালো কোনটা বেশি খারাপ, কর্মদক্ষতা কার বেশি, বেশি কার্যক্ষম বেশি কে, সেটা হচ্ছে ইটা দিয়ে বোঝা হয়, কর্মদক্ষতা দিয়ে বোঝা যায়। তো যে ইঞ্জিনের কর্মদক্ষতাটা বেশি সেটা বেশি ভালো, সেটা বেশি পরিবেশ বান্ধব হয়, সেটা তোমার হচ্ছে বেশি কার্যক্ষম হয়। ওকে, তো আমরা এখানে দুইটা ইঞ্জিনের কার্নো ইঞ্জিনের যদি কর্মদক্ষতা ক্যালকুলেট করতে পারি তাহলেই কিন্তু বুঝতে পারবো যে কোন ইঞ্জিনটার কর্মদক্ষতা বেশি। এটা কিন্তু আমাকে গাণিতিকভাবে যাচাই করতে বলছে, গাণিতিকভাবে যাচাই করতে বলছে। ওকে, আচ্ছা, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করতে, এই বিশ্লেষণটা আমি এখানে লিখছি, বিশ্লেষণের মাধ্যমে, একটু এখানে জায়গা ছিল না এই পাশে লিখে ফেলছি। আচ্ছা, তো আমরা একটু দেখি, দেখো প্রথম ইঞ্জিনের কর্ম, আমরা কিন্তু সবাই জানি যে ইটার একটা ফর্মুলা আছে, ইটার দুইটা ফর্মুলা, ইটার হচ্ছে ওয়ান ইকুয়াল টু কি T two by T one into hundred percent, এইটা একটা সূত্র, আর একটা হচ্ছে eta is equal to one minus Q two by Q one in, এটা এইটা আর একটা সূত্র আছে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, এই দুইটা সূত্র। তো এখানে টি ওয়ান হচ্ছে উৎসের তাপমাত্রা আর টি টু হচ্ছে গ্রাহকের তাপমাত্রা। টি টু হচ্ছে গ্রাহকের তাপমাত্রা, যেটা আমি প্রথমেই ডায়াগ্রাম আঁকছিলাম, উৎস ছিল উপরে, তারপরে মেইন, তারপরে গ্রাহক ছিল। তো উৎসের তাপমাত্রাটাকে আমরা টি ওয়ান বলি আর গ্রাহকের তাপমাত্রাটাকে টি টু বলি। আর কিউ ওয়ান যেটা কিউ, এটা হচ্ছে উৎসের তাপ আর এটা হচ্ছে গ্রাহকের তাপ। তো এখানে কিন্তু কোনো তাপের ব্যাপার নাই, জুল কিউ তাপ, এই তাপ এর ব্যাপার কিন্তু প্রশ্নে দেওয়া নেই, উদ্দীপকে দেওয়া নেই। আছে যেটা সেটা তাপমাত্রার ব্যাপার দেওয়া আছে, উৎসের তাপমাত্রা টি ওয়ান, প্রথম ইঞ্জিনের টি ওয়ান হচ্ছে এটা, এটা হচ্ছে প্রথম ইঞ্জিনের টি ওয়ান আর এটা হচ্ছে দ্বিতীয় ইঞ্জিনের টি ওয়ান। আমি দ্বিতীয় ইঞ্জিনের টি ওয়ানটাকে হচ্ছে তোমার হলো প্রাইম ধরলাম, মনে করো প্রাইম ধরলাম, এটা হচ্ছে প্রথম ইঞ্জিনের টি ওয়ানটাকে টি ওয়ান ধরলাম তিনশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস, আর দ্বিতীয় ইঞ্জিনের যেটা দুশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস সেটাকে আমরা ধরলাম T one prime. Okay, so এটা ধরলাম। এখানে কিন্তু তাপের ব্যাপার নেই, that's why আমি এটা অ্যাভয়েড করতেছি, আমরা এইটা দিয়ে করবো কর্মদক্ষতা। কিন্তু একটা প্রবলেম দেখো, এখানে টি ওয়ান থাকলেও টি টু নেই। প্রথম ইঞ্জিনের যে কর্মদক্ষতাটা আমি বের করবো সেই ক্ষেত্রে প্রথম ইঞ্জিনের টি ওয়ান আছে, বাট এখানে টি টুটা নেই। ওকে, টি টুটা নেই, তো টি টুটা আমার বের করতে হবে আগে। তো টি টু যদি আমি বের করতে চাই, দেখো এখানে একটু দেখো, এটা এখন তুমি বলবা টি টু বের করবো, আমরা কোন সূত্র দিয়ে টি টু বের করবো? দেখো আমাদের এটা সমোষ্ণ, মানে এই যে এই প্রথম ইঞ্জিনের সংকোচন প্রসারণের অনুপাত কিন্তু দেওয়া আছে ওয়ান is to two, আর দ্বিতীয় ইঞ্জিনের ক্ষেত্রে ওয়ান is to three. এই যে সংকোচন প্রসারণ যে হয়েছে এটা কোন প্রক্রিয়ায় হয়েছে? এটা অবশ্যই সমোষ্ণ প্রক্রিয়ায় হয় নাই, ঠিক আছে? এটা এখানে অর্থাৎ এখানে তোমার হচ্ছে যে যেহেতু টি এর ব্যাপার আছে, আমি যেহেতু টি অন বের করবো, টি অন আছে আমার কাছে, টি টু বের করবো, তার মানে তাপমাত্রা কিন্তু একটা চেঞ্জ আসতেছে, চেঞ্জ আছে। টি টু মানে কি? টি অন যেটা ছিল, টি টু হচ্ছে আর একটা তাপমাত্রা, সেটা আমার লাগবে। তো সেই তাপমাত্রাটা বের করতে গেলে এখানে তো তাপমাত্রা চেঞ্জ হচ্ছে, তাই না? আর যদি তাপমাত্রা চেঞ্জ হয় তাহলে কি সেটা সমোষ্ণ প্রক্রিয়া হয়? না, সেটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া হয়। তার মানে আমাকে যে এই টি টু গুলো বের করতে হবে সেটা অবশ্যই রুদ্ধতাপীয় প্রক্রিয়ার সূত্রগুলো দিয়ে বের করতে হবে। আর তোমরা নিশ্চয়ই জানো যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার সূত্র আছে একটা হচ্ছে P one V one equal to P one V one to the power gamma is equal to কি P two V two to the power gamma একটা, আর একটা হচ্ছে T one V one gamma minus one is equal to কি T two V two gamma minus one, আর একটা হচ্ছে T one P one one minus gamma divided by gamma equal to T two P two one minus gamma divided by gamma. এই তিনটা সূত্র কিন্তু আমাদের রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে এই তাপমাত্রা, চাপ আর আয়তন এই তিনটা রাশির মধ্যে যে রিলেশন হয় সেই রিলেশন তিনটা, এই মানে রিলেশনগুলোকে এই তিনটা সূত্রের মাধ্যমে প্রকাশ করা যায় রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে। এখন তুমি বলবা যে এখানে রুদ্ধতাপীয় প্রক্রিয়া বুঝলেন কেমনে আপনি? আমি তো আগেই বলছি তাপমাত্রা যেহেতু টি অন আছে, আমি টি টু বের করবো, আর একটা তাপমাত্রা বের করবো, তার মানে অবশ্যই তাপমাত্রা চেঞ্জ আছে, আর তাপমাত্রা চেঞ্জ থাকলে এটা অবশ্যই সমোষ্ণ প্রক্রিয়া হবে না। এখন দেখো তাপমাত্রা যেহেতু আমি এইটা দিয়ে বের করি, এটা দিয়েও এটা দিয়ে বের করব, কারণ আমার তাপমাত্রা লাগবে টি টু, টি অন আছে, আর ভি অন আর ভি টুর অনুপাত কিন্তু আমার দুইটার ক্ষেত্রে আছে ওয়ান is to two আর একটা কি ওয়ান is to three. আমরা এখানে ধরে নিচ্ছি রুদ্ধতাপীয় প্রক্রিয়া। কথা বুঝাইতে পারছো? পারছি, আশা করি কথা বুঝাইতে পারছি। তো আমরা এই সূত্রটা দিয়ে করবো T one V one gamma minus one R T two V two gamma minus one. এই গামা মাইনাস ওয়ানটা শুধু টি ভি ওয়ানের উপরে আছে এই পাশে, আর এখানে গামা মাইনাস ওয়ানটা শুধু ভি টুর উপরে আছে। তো আমরা প্রথমে প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে লিখি, এটা হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন। প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে দেখো, প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে যেটা হবে, আমি সূত্র বসালাম T one V one gamma minus one is equal to কত T two V two gamma minus one. So এটা যদি করি এখান থেকে আমার টি টুটা লাগবে, তো টি টুটা আমি এখানে রেখে দিলে এটা হচ্ছে তোমার হলো এটা হবে V one by V two, মানে এই ভি টুটা আমি এখানে নিয়ে আসলাম নিচে, তো V one by V two power একেবারে যেহেতু দুইটার পাওয়ারই সেম, ভি ওয়ানের পাওয়ার হচ্ছে গামা মাইনাস ওয়ান, ভি টুর পাওয়ারটাও কত গামা মাইনাস ওয়ান, তো আমি একেবারে গামা মাইনাস ওয়ান দিয়ে দিলাম, ইন্টু হচ্ছে টি ওয়ানটা এরকম থাকবে। তো এই যে প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে ভি ওয়ান আর ভি টুর অনুপাত কিন্তু কত ওয়ান is to two, তো আমি one is to two half এটা বসাই দিলাম। আর গামার মান কিন্তু যেহেতু দ্বিপারমাণবিক গ্যাস বলছে, আমরা বলছি যে দ্বিপারমাণবিক গ্যাসের জন্য গামার ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর, তার মানে one point four minus one আর ইন্টু টি ওয়ান যেটা প্রথম ইঞ্জিনের টি ওয়ান হচ্ছে সিক্স হান্ড্রেড, এই যে দুশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস মানে সিক্স হান্ড্রেড কেলভিন, তো এখানে সিক্স হান্ড্রেড কেলভিন বসাই দিলাম। তার মানে zero point five to the power হচ্ছে তোমার হলো zero point four into six hundred এটা, তো এখানে zero point four zero point five এটার পাওয়ার করবো আমি, power zero point five power করলাম, পাওয়ার করে এটা কত আসবে জিরো পয়েন্ট ফোর এটা আসবে, এর সাথে গুণ করবো হচ্ছে তত সিক্স হান্ড্রেড, তো এটা কিন্তু চারশো চুয়ান্ন আসতেছে, চারশো চুয়ান্ন দশমিক সেভেন ওয়ান কেলভিন। এটা কিন্তু আমাদের প্রথম ইঞ্জিনের যে তোমার টি টু সেটা কিন্তু চলে আসলো, ঠিক আছে, প্রথম ইঞ্জিনের টি টু। হ্যাঁ, আমার ক্যালকুলেশনটা ওকে, হ্যাঁ চারশো চুয়ান্ন। তো এটা কিন্তু আমাদের টি টু আসলো, এই যে টি টু চলে আসছে। এখন কিন্তু আমরা প্রথম ইঞ্জিনের যে কর্মদক্ষতা এটা বের করে ফেলতে পারবো, কারণ আমি টি টু অলরেডি পেয়ে গেছি, আমার টি ওয়ান তো আছেই। তো আমি এখন প্রথম ইঞ্জিনের কর্মদক্ষতাটা বের করে ফেলি। তো প্রথম ইঞ্জিনের কর্মদক্ষতা, কর্ম দক্ষতা, তো এটাকে আমি ইটা ওয়ান ধরলাম, eta one is equal to কি হবে, one minus T two by T one into কত, হান্ড্রেড পার্সেন্ট। তো এখানে ওয়ান আর টি টু হচ্ছে চারশো, আমরা কিছুক্ষণ আগে চারশো চুয়ান্ন দশমিক সেভেন ওয়ান ডিভাইডেড বাই এটা হচ্ছে টি ওয়ান ছিল সিক্স হান্ড্রেড কেলভিন, এই যে ইন্টু হচ্ছে তোমার হান্ড্রেড পার্সেন্ট। তো এটা যদি ক্যালকুলেশন করো, এটা ক্যালকুলেশন করলে আসবে আমাদের হচ্ছে ফোরটি ফোর, এটা কত আসে দেখি আমরা একটু, চারশো চুয়ান্ন ভাগ হচ্ছে তোমার সিক্স হান্ড্রেড, এটা আসে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, এটা ওয়ান বিয়োগ ওয়ান বিয়োগ আনসার, এটাকে আবার একশো দিয়ে গুণ করতো, এটা আসে চব্বিশ দশমিক, এটাকে twenty four point two one percent আসতেছে। তার মানে আমাদের প্রথম ইঞ্জিনের কর্মদক্ষতা পেয়ে গেছি। এখন আমি দ্বিতীয় ইঞ্জিনের কর্মদক্ষতা একইভাবে বের করব, করে দেখবো যে কোনটা বেশি আসে। ওই দেখো দ্বিতীয় ইঞ্জিনের ক্ষেত্রেও কিন্তু আমার ভি ওয়ান ভি টুর অনুপাত দেওয়া আছে ওয়ান is to three, R T one দেওয়া আছে, টি ওয়ান প্রাইম ধরলাম এটাকে, যেহেতু ইঞ্জিন আলাদা, তো T one prime equal to দুইশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস, এটার সাথে যদি তুমি দুইশো তিয়াত্তর যোগ করো তো টোটাল পাঁচশো হবে, পাঁচশো কেলভিন হবে। তার মানে টি ওয়ান আছে, টি টু নেই কিন্তু নেই, তো আগের মতোই আমাকে টি টি টুটা বের করে নিতে হবে। ওকে, আচ্ছা, তো টি টুটা আমরা এখানে একটু বের করে নিই। হ্যাঁ, তো এবার হচ্ছে দ্বিতীয় ইঞ্জিনের ক্ষেত্রে, দ্বিতীয় ইঞ্জিনের দ্বিতীয় ইঞ্জিনের ক্ষেত্রে তো আমরা ওই একই সূত্র টি ওয়ান প্রাইম দিলাম, যেহেতু আমরা টি ওয়ান হচ্ছে প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে ইউজ করছি, তো এটাকে আমি টি ওয়ান প্রাইম দিলাম আর কি, উৎসের তাপমাত্রাটাকে। T one prime V one prime V one prime is equal to কি T two prime V two, এখানে তো V one prime gamma minus one হবে, এখানে তোমার গামা মাইনাস ওয়ান আর V two prime gamma minus one. তো আগের মতোই টি টু যদি বের করতে যাই টি টু প্রাইম, তাহলে ওই আগের মতোই V one prime by V two prime, এখানে গামা মাইনাস ওয়ান হবে ইন্টু কত টি ওয়ান। তো এখান থেকে ওই যে অনুপাতটা এবার কিন্তু ওয়ান is to three আছে, তো এই V one by V two অনুপাত হচ্ছে one is to three to the power হচ্ছে one point four minus one into এখানে টি ওয়ানের তাপমাত্রা কিন্তু চারশো পাঁচশো দুইশো সাতাশ, এটাকে কেলভিনে করলে দুইশো তিয়াত্তর যোগ করা লাগবে, ওই দ্বিতীয় ইঞ্জিনটার এটা, এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড হবে। তো আলটিমেটলি এখানে হচ্ছে কত হয় ওয়ান পয়েন্ট থ্রি পাওয়ার হচ্ছে zero point four into five hundred. তো এটা ক্যালকুলেশন করলে আমাদের কত আসে দেখি একটু, ওয়ান ভাগ হচ্ছে থ্রি, তার মানে জিরো পয়েন্ট থ্রি থ্রি, এইটা zero point three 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 three, এটার পাওয়ার করবো হচ্ছে জিরো পয়েন্ট ফোর ইন্টু হচ্ছে তোমার হলো ফাইভ হান্ড্রেড, আচ্ছা তিনশো বাইশ আসতেছে, তিনশো বাইশ দশমিক ওয়ান এইট কেলভিন, এটা আসতেছে তিনশো বাইশ দশমিক ওয়ান এইট কেলভিন। তো এই টেম্পারেচারটা কিন্তু আমাদের দ্বিতীয় যে ইঞ্জিন তার গ্রাহকের তাপমাত্রা টি টু। তো আমরা এখন এই দ্বিতীয় ইঞ্জিনের কর্মদক্ষতা বের করব, ইঞ্জিনের কর্মদক্ষতা, কর্মদক্ষতা যেটি বের করি এটা কি হবে দেখো, এটা হবে দেখো eta two is equal to eta two equal to one minus T two prime by T one prime into কত হান্ড্রেড পার্সেন্ট। তো এটা one minus T two prime যেটা তিনশো বাইশ দশমিক কত বাইশ দশমিক ওয়ান এইট পাইলাম, আর টি ওয়ান প্রাইম হচ্ছে পাঁচশো কেলভিন ইন্টু কত হান্ড্রেড পার্সেন্ট। তো এটা যদি ক্যালকুলেশন করা যায় কত আসবে আমাদের দেখো, এটাকে ভাগ দিয়ে হচ্ছে পাঁচশো দিয়ে ফাইভ হান্ড্রেড, এইটা হচ্ছে আমার ওয়ান বিয়োগ আনসার ইন্টু হচ্ছে হান্ড্রেড। দেখো একেবারে করলে পঁয়ত্রিশ দশমিক five six thirty five point five six percent. তো এটা কিন্তু দেখো ওইটা আসছিল চব্বিশ দশমিক কত আসতেছিল যেন, চব্বিশ দশমিক সামথিং, আমার সঠিক খেয়াল নেই, চব্বিশ দশমিক টু ওয়ান বেবি আসছিল টু ওয়ান, আর এটা কিন্তু পঁয়ত্রিশ দশমিক thirty five point five six আসছে, তার মানে এটা একটু বড়। তো আমরা লিখে দিব, যেহেতু লাস্টে লিখে দিব যেহেতু eta two is greater than eta one eta one সেহেতু সেহেতু আমার হচ্ছে যে দ্বিতীয় ইঞ্জিনটি দ্বিতীয় ইঞ্জিন ইঞ্জিনটি বেশি বেশি কর্মক্ষম কর্মক্ষম বা কার্যক্ষম, ঠিক আছে, এখানে বলছে কার্যক্ষম কার্যক্ষম। ওকে, এইভাবে কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারবো। তো যাই হোক, আশা করি বুঝতে পারছো। টোটাল প্রশ্নটা একদম সহজ একটা প্রশ্ন ছিল। আমি মোটামুটি সব বোর্ডের সব প্রশ্নগুলোই সমাধান করবো ইনশাল্লাহ। তো ধারাবাহিকভাবে সবই চলতেছে। দিনাজপুর বোর্ডের কিন্তু দুইটা প্রশ্ন আসছিল এখান থেকে দুই হাজার চব্বিশ সালে, একটা অলরেডি সলভ করা হয়েছে, প্লে লিস্টে দেওয়া আছে, আর এটা আজকে করলাম। তো পর্যায়ক্রমে সব প্রশ্নগুলাই চব্বিশ সালের গুলো সবগুলাই করবো আপাতত। সব বোর্ডের সব প্রশ্নগুলো আমরা প্লে লিস্ট আকারে কিন্তু ভিডিওতে আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা প্লে লিস্ট চ্যানেলের যে প্লে লিস্ট আছে সেখানে ঢুকলেই কিন্তু পেয়ে যাবা। তো যাই হোক, আশা করি বুঝতে পারছো অনেক ভালোভাবে। যদি কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করে দিও, আমি অবশ্যই চেষ্টা করব যে বুঝাই দেওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।